হ্যালো স্যার। জি স্যার, আমি বার্গার শপ থেকে বলছি। বলুন আপনাকে কীভাবে হেল্প করতে পারি?
ঠিক তখনই ফোনের ওপার থেকে একজন বলে ওঠে।
সোনারগাঁও হোটেল 303 নাম্বার রুম থেকে বলছি, ছোট্ট একটা অর্ডার আছে, তাড়াতাড়ি পৌঁছে দে।
মানুষটা কথা বলার পর লাকির কেন জানি মনে হচ্ছিল কণ্ঠটা তার খুব চেনা পরিচিত।
আর শোন, দুইটা বার্গার আর দুইটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবি, তাড়াতাড়ি নিয়ে আসবি, কোথাও দেরি করবি না।
হ্যাঁ স্যার, আমি আপনার অর্ডারটা এখনই নিয়ে যেতাম, কিন্তু বাইরে অনেক বৃষ্টি হওয়ার কারণে পানি জমে গিয়েছে, তো আমি আপনার অর্ডারটা একটু পরে নিয়ে যাচ্ছি।
তোর মালিক কি জানে জায়েদ খানের ছেলের মুখের উপর কথা বলছিস? জানি বৃষ্টি হচ্ছে তো কি হয়েছে, একটা ব্যাগে করে সব প্যাকিং করে নিয়ে আয়।
লাকি কোনো কিছু বলার আগে জায়েদ খানের ছেলে ফোনটা কেটে দেয়। দোকানের মালিক লাকির হাতে কলম আর কাগজ দেখতে পেয়ে বুঝতে পারল সে কোনো অর্ডার পেয়েছে। তখন তার দোকানের মালিক বলে উঠল,
শোন লাকি, বৃষ্টির কোনো অজুহাত দিবি না, এখনই যেতে হবে তোর।
অজুহাত দিচ্ছি না, আপনি নিজেই দেখুন না বাইরে কত বৃষ্টি হচ্ছে। আর এই অবস্থায় জায়েদ খানের ছেলে আমাকে কীভাবে বললো অর্ডারটা নিয়ে যেতে? আর আমার সাইকেলটা নিয়ে যাবই বা কী করে আমি?
দোকান মালিক প্রায় চিৎকার করে বলে ওঠেন।
তুই কি বললি? জাহিদ খানের ছেলে? তুই কি আমার দোকান বন্ধ করে দিবি নাকি? যা তাড়াতাড়ি মোটরসাইকেলটা নিয়ে আমার ডেলিভারিটা দিয়ে আয়।
এই বলে দোকান মালিক লাকির দিকে তার বাইকের চাবিটা ছুড়ে দিলেন। এতদিন পর লাকি বাইক চালাবে এই ভেবে লাকির এত ভালো লাগলো, কিন্তু বৃষ্টির কারণে যদি বাইকটা মাঝপথে খারাপ হয়ে যায়, আবার তো তার কপালে বকুনি জুটবে। এতদিন ধরে কাজ করেও লাকি একটা বাইক কিনতে পারেনি। তার বেতন এতই কম যে তার নিজের খরচ, ঘর ভাড়া, ইলেকট্রিক বিল এবং কি দৃষ্টিকে ঘুরতে নিয়ে গিয়েও তার সব টাকা শেষ হয়ে যায়। তবে বাইক স্টার্ট দিতেই তার দৃষ্টির কথা মনে পড়ে। লাকি, তুমি যদি 2 মাসের মধ্যে বাইক কিনতে না পারো তাহলে আমি ব্রেকআপ করে দিব। যখনই দৃষ্টির মুখ থেকে এই কথা শুনে মুচকি হাসে লাকি। আসলে বৃষ্টিরও লাকিকে জড়িয়ে ধরে বাইকে ঘোরার খুব শখ। আর লাকিরও এই ছন্ন ছাড়া জীবনে দৃষ্টিকে ছাড়া তার আর কেউই ছিল না। আর সে ভালো করে জানেই যে দৃষ্টি তাকে ছাড়া ভালো থাকতে পারে না, আর ব্রেকআপের তো প্রশ্নই ওঠে না। শুধু বাইক কেন, দৃষ্টিকে তো সে প্লেনে করেও ঘোরাতে চায়। কিন্তু তার একটাই বাধা ছিল, তার বেতন ছিল ৮,০০০ টাকা। তবে আজ একটা সুবর্ণ সুযোগ আছে, তাড়াতাড়ি অর্ডারটা পৌঁছে দিতে পারলেই দৃষ্টিকের মালিকের বাইকে করে ঘুরতে পারবে। সে রাতের বৃষ্টি ভেজা ক্লক টাওয়ারের জায়গাটা দৃষ্টিকে দেখাতে পারবে। দৃষ্টির কথা ভেবেই হোটেলের পাশেই বাইকটা পার করলো সে। সোজা রিসেপশনের সামনে গিয়ে বলল।
বার্গার শপ থেকে আসছি, 203 নাম্বার রুমে একটা অর্ডার ছিল।
রিসেপশনিস্ট লাকির হাতে খাবারের ব্যাগ দেখেই তাকে বলল, এইদিকে সামনে গিয়ে এই 203 নাম্বার রুমটা। আর হ্যাঁ, রেইনকোটটা এখানেই খুলে যাবে। ঠিক 5 মিনিট পর 203 নাম্বার রুমে কলিং বেল বাজে।
দরজা খোলার সাথে সাথেই লাকি ব্যাগটা দিয়েই বলল,
বার্গার শপ থেকে বলছি, আপনার অর্ডারটা।
আর কিছু বলার আগে যেন তার পায়ের তলার মাটি সরে গেল। চোখের সামনে সে যা দেখলো, সে আর কেউই ছিল না, সে ছিল তার গার্লফ্রেন্ড বৃষ্টি।
বৃষ্টি, তুমি এখানে? তুমি এখানে কি করছো জান?
তারপর লাকিকে দেখে বৃষ্টি ভয় পেয়ে যায়। সে ভাবতেই পারেনি তার সামনে এভাবে সে চলে আসবে। তুমি তুমি এখানে আমাকে ফলো করতে করতে চলে এলে?
বৃষ্টি বেবি, তুমি কার সাথে কথা বলতেছো?
আরিয়ান, তুই এখানে বৃষ্টির সাথে কি করস? আর তোর সাহসী বা কি করে হলো ওকে টাচ করার?
ও হ্যালো লাকি, তুই কে? ওর সাথে এভাবে কথা বলার সাহস হলো কিভাবে তোর? তোর সাথে আমার ব্রেকআপ, ও আমার আজকে থেকে নিউ বয়ফ্রেন্ড, ওকে?
বৃষ্টি, বৃষ্টি, আমি তোমার লাকি। তুমি তুমি আমার সাথে এমনটা করতে পারো না। আমি তো তোমার জন্য বাইকও কিনতে চেয়েছি। প্লিজ প্লিজ আমাকে ছেড়ে যেও না।
আজকেই তোমার মনে হলো বাইক কেনার কথা? আমাকে বাইরে ঘুরতে নিয়ে যাও, আমাকে বাইরের খাবার খাওয়ানো, এর কিছুই তো তুমি করতে পারো না, আর তুমি আসছো আমার সাথে রিলেশন করতে। যে মানুষের জন্য লাকি এত কিছু করতে চেয়েছিল, সে মানুষ তো তাকে কদরই করতে জানে না। তার জীবনের প্রথম প্রেম ছিল দৃষ্টি, কিন্তু সে যে এভাবে লাকিকে ঠকাবে লাকি কখনোই বুঝতে পারেনি। টাকা না থাকার কারণে লাকির শুধু ভালোবাসাই নয়, তার পুরো জীবনটাই বরবাদ হয়ে গেল। লাকি এতই ভেঙে পড়েছিল যে সে কান্না করতে করতে হোটেল থেকে বের হয়ে গেল। ঠিক তখনই লাকির ফোনে একটা মেসেজ এলো, যে মেসেজের কারণে লাকির পুরো জীবনটাই পরিবর্তন হয়ে যায়। লাকির ফোনে কি এমন মেসেজ এলো যার কারণে তার জীবন পরিবর্তন হয়ে যায়? আপনারা যদি জানতে চান তাহলে পরের পার্টের জন্য অপেক্ষা করবেন।